5 দিন ধরে পড়ছে ভারী বৃষ্টি। এতে পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে বেশি। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আনোয়ারা উপজেলা বৈরাগ গ্রামের বদরপুরায় সরেজমিনে গিয়ে দেখা যায়, উঁচু নিচু পাহাড়ে প্রায় 500 থেকে 600 মানুষের বসবাস। প্রতি বছর বর্ষা আসলে চট্টগ্রাম শহরে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে আনোয়ারার বৈরাগ গ্রামের বদরপুরা এলাকায় পাহাড়ে বসবাসকারীরা ঝুঁকির মধ্যে থাকে। রাশেদা বেগম জানান, প্রতি বছর বর্ষা আসলে আমরা অনেক ঝুঁকির মধ্যে থাকি। কি করব আর, তাই দুঃখ কষ্ট নিয়ে থাকতে হয় আর কি। প্রতি বছর মেম্বার চেয়ারম্যান আমাদেরকে সতর্ক করে যান সাবধানে বসবাস করার জন্য, কিন্তু এবছর কেউ আসে নাই।
ইয়ান ভাঙ্গিলে আর ঘর থাহে নাই, আর হদ্দুর।
হ্যাঁ?
মেম্বার ন, মেম্বার ন আইয়ে।
কেন আইয়ে? কে আইয়েরে হই ন দে, মনে গরো এটা বৃষ্টি বৃষ্টি ফরের। তোরা সাবধানে থাকো।
ইন টিভিত দে।
টিভিত দে।